হিন্দল ওয়ালে খাজা, হিন্দল ওয়ালে খাজা, আমরা তোমার।
এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে সবে।
العود دندن دن لي والطبل طب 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 لي طب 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 طب.
Hello guys, আসসালামু আলাইকুম। This is Kudrat and another back to new video. তো বরাবরের মতো আজকেও চলে আসলাম বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বে ভাইরাল এবং আলোচিত সমালোচিত কিছু ইসলামিক সঙ্গীত, যে ভিডিওগুলো বা যে গজলগুলো শুনলে আপনাদের মন শান্ত হয়ে যাবে এবং আপনাদের পাথর হৃদয় গলে যাবে, পাথর হৃদয় ঠান্ডা হয়ে যাবে, সেই ভিডিও আপনাদের দেখাবো। তো এই ভিডিওগুলো যদি আপনারা কানে হেডফোন দিয়ে শোনেন তাহলে আপনাদের অন্তর হৃদয় ঠান্ডা হয়ে যেতে পারে, এমনকি আপনাদের মাঝে ইমানের দীপ্ত নূরও জ্বলে উঠতে পারে। তো বেশি কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তাহলে চলো।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি,
ফাতিমার নয়নে মনি হযরত আলীর জান, ইমামে হুসাইন শহীদ।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু।
সুতরাং গাইস, আজকের এই ভিডিওগুলো আপনারা যদি উপভোগ করতে চান বা দেখতে চান, আপনাদের অন্তর শান্ত করতে চান, তাহলে বেশি কথা না বাড়িয়ে দেরি না করে চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে একসাথে দেখি।
খাদেম রমেশের বাণী দিয়েছি পীর কদমে যা করেন তিনি।
এই সময় কম, শুরু করো।
তো প্রথম যে গজলটা আপনাদের শোনাবো বা দেখাবো সেটা হলো ইকরা শিল্পী গোষ্ঠীর সঙ্গীত ও নদীরে। চলুন দেখে আসি।
নদীরে তুই ভাঙলি আরে থাকতাম, তুই করলি আমায় পর।
তো এই ও নদীরে গজলটি আসলে সাধারণ মানুষের যে নদী পাড়ের মানুষের যে জীবনযাত্রা, তাদের যে বাড়িঘর দূর ভেঙে নিয়ে যায় নদী, এই বিষয় নিয়ে গজলটি গাওয়া হয়েছে বা লেখা হয়েছে।
আপন বলে ভেবেছিলাম আশুক যত ঝড়, কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর।
তো সাদমান সাকিবের কণ্ঠে গজলটা খুবই চমৎকার এবং মনোরম সুন্দর, আসলে শুনলে হৃদয়টা এবং কলিজাটা ঠান্ডা হয়ে যাওয়ার মতো একটা সঙ্গীত।
নদীরে তুই ভাঙলি আমার ঘর, কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
তো গাইস, এবার আপনাদের দেখাবো আলমদিনা টেলিভিশনে একটি সঙ্গীত পরিবেশন হয়েছে, একটি সঙ্গীত গাওয়া হয়েছে, রিলিজ দেওয়া হয়েছে, একটি অসাধারণ গজল, একটি অসাধারণ নাশিদ। নাশিদটির নাম হলো Rohomote Alom.
রহমতে আলম নূরে মুজাসসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির
গজলটি রিলিজ হওয়ার পরে মুসলিম জনপদে গজলটি খুবই জনপ্রিয় হয়ে ওঠে এবং সবার কাছে খুবই ভালো লাগে। রাতারাতি গজলটি ভাইরালও হয়।
সুন্দর কাহিনী নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম।
তো এই গজলটা অনেক শিশু শিল্পী নকল করে গিয়েছে, তাদের কণ্ঠে খুবই চমৎকার এবং সুন্দর লেগেছে। পাশাপাশি একটা মেয়ে এই গজলটা গিয়েছে, রাজিয়া সুলতানা এই গজলটা গিয়েছে, তার কণ্ঠ খুবই চমৎকার এবং মনোরম সুন্দর লেগেছে।
তাছাড়া এই গজলটি ইউটিউবে অলমোস্ট 70 মিলিয়ন মানুষ শুনেছে বা দেখেছে। তাছাড়া মেহরাজের কণ্ঠে মদিনার গজলটি খুবই চমৎকার লেগেছে এবং এই গজলটি 200 মিলিয়নের উপরে ভিউ হয়েছে, রেকর্ড করেছে।
ওরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখা।
গাইস, এবার আপনাদের দেখাবো ইশরাকের জনপ্রিয় একটা গজল, তার গাওয়া, তার মুখ থেকে খুবই চমৎকার এবং সুন্দর এবং খুবই আকর্ষণীয় গজলটি। সেই গজলটি হলো ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ। চলুন তার মুখ থেকে গজলটা শুনে আসি।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া রে সাগর আকাশ বাতাস,
তো এই গজলটা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই। প্রত্যেক বছর রমজান মাস আসলে এই গজলটা যেই গাক না কেন মনে হয় কি নতুন করে এই গজলটা আবারও রিলিজ হয়েছে, নতুন করে এসেছে। এই গজলটার আসলে তুলনা হয় না, খুবই চমৎকার এবং সুন্দর, আকর্ষণীয়, মনোরম।
রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস।
এছাড়া এই গজলটি কলরব শিল্পী গোষ্ঠীর যে শিল্পীরা আছে তারাও খুবই কভার করেছে এবং কপি করে এই গজলটি গেয়েছে, তাদেরও খুব চমৎকার সুন্দর গাওয়া হয়েছে, খুবই ভালো লেগেছে গজল।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস।
তো গাইস, এবার আপনাদের দেখাবো ফিমেল কণ্ঠে বা Female Version রিজিয়া রাইসার কণ্ঠে সেহরি খাবো রাখবো রোজা, এই গজলটা শুনলে আপনারা বুঝতে পারবেন। চলুন শুনি।
খাবো রাখবো রোজা রাতে দিও না দিনের ভুলে শক্তি
তো প্রত্যেক বছর এই রমজান মাস আসলে এত সুন্দর এবং এত পবিত্র লাগে সবকিছু। এই পবিত্রতার ভিতরে এই সমস্ত গজল খুবই ভালো লাগে এবং মানুষের মন কেড়ে নেয়, মানুষের অন্তর হৃদয়কে গলিয়ে ঠান্ডা করে দেয়।
বছর পর জাগে সিতারায় গো।
তো এই রমজান উপলক্ষে হলেও এই গজলটা আপনাদের শোনার অনুরোধ রইল। যদি আপনারা এই গজলটা শোনেন তাহলে আপনাদের মন, অন্তর, প্রাণ যা আছে সবকিছু ঠান্ডা হয়ে যাবে আশা করি। দর্শক, এবার আপনাদের দেখাবো আল মদিনা টিভির অনুষ্ঠানে একঝাঁক শিল্পী গোষ্ঠী, একঝাঁক শিল্পী, তাদের কণ্ঠে নবীর রওজা শরীফ নিয়ে একটা চমৎকার সুন্দর নাশিদ তারা গেয়েছে। তো তাদের কণ্ঠে চলুন শুনে আসি।
রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা।
এই শিল্পী গোষ্ঠী বা শিল্পীরা আরশের মেহমান করেছেন আল্লাহ। এই যে গজলটা, এই গজলটা চমৎকার একটা গজল, যে কেউ শুনলে তার অন্তর হৃদয় সবকিছু ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে। চলুন কিভাবে গেয়েছে এবং শোনার সাথে সাথে কিভাবে কলিজা ঠান্ডা হয়ে যায় শুনি।
রোশের মেহমান করেছেন আল্লাহ কত শান মোর কমলিওয়ালা।
এছাড়া এই গজলটি Female Version রিজিয়া রাইসার কণ্ঠ খুবই চমৎকার লেগেছে। চলুন শুনে দেখি।
বীর রওজা শরীফ দেখে মন ভরে না, দাও গো শাহে মদিনা।
তো গাইস, এরপরে দেখাবো পুরাতন একটি গজল, যে গজলটি অনেক বয়স বা অনেক দিন আগে রিলিজ হয়েছে, আমার সোনার মদিনা আমার প্রাণের মদিনা। এই গজলটিও খুবই চমৎকার এবং মনোরম। চলুন শিল্পীর মুখ থেকে সরাসরি আমরা শুনি।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
এই গজলটি মৌলানা সেলিমউদ্দিনের লেখা এবং তারেক আবিদিনের কণ্ঠে গজলটা খুবই চমৎকার এবং সুন্দর লাগে।
সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ও আল্লাহর চেয়ে দামি তুমি হও।
এছাড়া এই গজলটার প্রত্যেকটি লাইন খুবই চমৎকার, মাশাআল্লাহ সুন্দর এবং খুবই আকর্ষণীয়, যা দর্শক এবং ইসলামিক মাইন্ডের মানুষের কাছে খুবই প্রিয় এবং চমৎকার।
ভুলবো না, ভুলতে পারি না, ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি।
তো যাই হোক দর্শক, এবার আপনাদের শোনাবো শিল্পী আরিফের কণ্ঠে সোনার মদিনা বহু দূরে। তো গজলটা আপনারা শুনলে আপনাদের ভালো লাগবে, আপনাদের সুন্দর লাগবে। চলুন আরিফের কণ্ঠে গজলটি শুনে আসি।
মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে,
আসলে মদিনা বহুদূর বা অনেক দূর থাকলেও আমাদের মনে হয় মদিনা হয়তো আমাদের মনের ভিতরে, আমাদের অন্তরের ভিতরে একজন মদিনাওয়ালা বাস করে বা বসবাস করে থাকে, এরকমই আমাদের মনে হয়।
আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে মদিনা বলে জিকির করে রে।
তো এই গজলটা, এই সঙ্গীতটা রিলিজ হয়েছিল বা মুক্তি পেয়েছিল আরো 6 থেকে 7 বছর আগে। তারপরও এই গজলটা যতই শোনা হোক না কেন এটা বিরক্তি লাগে না বা খারাপ লাগে না, যত দিন যায় তত আরো বেশি ভালো লাগে।
সোনার মদিনা বহু দূরে কিন্তু
তো এই গজলটা অনেক পুরনো হলেও বাংলাদেশের একজন আলোচিত সমালোচিত ব্যক্তি বা একজন হুজুর, তাহির হুজুর, তার খালি গলায় বা মিউজিক ছাড়া তার খালি কণ্ঠে এই গজলটা কেমন লেগেছে আপনাদের শোনাবো, চলুন শুনি।
সোনার মদিনা কিন্তু মদিনাওয়ালা।
তোরে।
তো এবার একটা চমৎকার এবং ভালো সঙ্গীত আপনাদের শোনাবো, সেটা হলো আছি গো ডুবে পাপের সাগরে। এই চমৎকার গজলটা, সঙ্গীতটা আপনারা শুনলে আপনাদেরও খুবই ভালো লাগবে, আপনাদের অন্তর জুড়িয়ে যাবে। চলুন শোনা যাক।
গো ডুবে আমি পাপেরই সাগরে, না যা
শোয়েব ইকবালের কণ্ঠে বা তার লেখনীতে এই গজলটা খুবই চমৎকার। কেউ যদি চোখ বন্ধ করে মনের দরজা খুলে এই গজলটি শোনে বা গাইতে শুরু করে, তাহলে তার মন থেকে বা তার হৃদয়ের ভিতর থেকে কান্না চলে আসবে এবং চোখে পানি চলে আসবে। কারণ এই গজলটা খুবই নিজেকে ছোট করে আল্লাহর কাছে সঁপে দেওয়ার একটা সঙ্গীত বা গজল।
মুসিবতে না পাই যদি করুণা তোমার।
আসলে আমরা যেভাবে পাপের ভিতরে ডুবে আছি, তাতে করে আমাদের ঈমান আমল সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমরা আসলে আল্লাহর দিকে ছুটে যাওয়া উচিত, আল্লাহর কাজ করা উচিত, আল্লাহর বিধান মানা উচিত।
গো ডুবে আমি পাপেরই সাগরে।
তো গাইস, আপনাদের সর্বশেষ দেখাবো বেবি নাজনীনের কণ্ঠে Female Version কোরআন মধুর বাণী। এই গজলটি আসলে খুবই জনপ্রিয় একটা গজল এবং কিছুদিন আগে এই গজলটা খুবই আলোড়ন সৃষ্টি করেছে বাংলাদেশ সহ বাইরে। তো এই গজলটি আপনারা শুনলে বুঝতে পারবেন। তো বেশি কথা বলবো না, চলুন শিশু শিল্পীর মুখ থেকে গজলটা শুনি।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি,
তো এই গজলটা এমন একটি গজল যেটা শুনলে মানুষের মন অন্তর ঠান্ডা করে দেয় এবং এই কোরআনের কথা শুনলে মানুষের ভিতরে ইমানের দীপ্ত বা ইমানের বাতি জ্বলে ওঠে।
কোন মুমিন মুসলমান পড়ে দেখো না কোরআন।
তো এই পুরো ভিডিও আপনারা দেখেছেন, দেখে আপনাদের কাছে কেমন লেগেছে এবং এখানে যে কয়টা গজল শুনেছেন, যে কয়টা পাঠ অধ্যায় শুনেছেন বা দেখেছেন, এর ভিতরে কোনটা আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো নতুন কোনো ভিডিও বা কোনো টপিকস নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।